হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কালকে বলেছিলাম যে গাড়ির ক্লাচ চেম্বারের অয়েল প্যাকিং কেটে গিয়েছিলো। দেখো আজ প্যাকিংটা পাল্টাচ্ছি। তো প্যাকিংটা কীভাবে লাগাই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। দেখতে থাকো ভিডিওটা। আমি প্যাকিংটা লাগাচ্ছি দেখো, ফার্স্টে গ্রিজ দিয়ে। তো এর অয়েল সিলটাও কেটে গিয়েছিলো দেখো, মেন শ্যাফটের অয়েল সিলটা, যেখানে ছোটো দাঁতারা থাকে চেঞ্জ পকেটের। তো গাড়িটারও আরও অনেক কিছু খোলা ছিল, ট্যাঙ্কিটা খোলা ছিল, কার্বোরেটর ওয়াশ হবে, সব কিছু খোলা ছিল। ওই জন্যে দেখো আমি এরপর ক্লাচ, তো আমি ক্লাচ চেম্বারটা লাগিয়ে নিচ্ছি দেখো। তো সাবধানে লাগাতে হবে, যদি গ্যাস কিটটা কেটে যায় তো আবার গ্যাস কিট লাগবে। তো দেখো তো আমি কীভাবে লাগাই দেখো। আর এদিকে অয়েল সিলটাও যদি কেটে যায় তাহলে হবে না, ঠিক করে লাগাতে হবে। তো দেখো আমি কীভাবে লাগাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা তাহলে।